বিভিন্ন থানার হত্যা মামলায় নতুন করে গ্রেপ্তার দেখানো হয়েছে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, আওয়ামী লীগ নেতা অ্যাডভোকেট কামরুল ইসলাম ও কামাল আহমেদ মজুমদার সহ ৭ জনকে। জানা গেছে, গ্রেপ্তার শুনানিতে আদালতে তোলার জন্য লিফটে না চড়িয়ে সিঁড়ি দিয়ে হাঁটিয়ে এজলাসে নিয়ে যাওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম। এক পর্যায়ে পুলিশ সদস্যদের সঙ্গে উচ্চবাচ্যও করেন তিনি। বুধবার সকালে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তাদের হাজির করে নতুন মামলাগুলোতে গ্রেপ্তার দেখানোর আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তারা। এদিন সকাল ৯টার আগেই প্রিজন ভ্যানে করে আদালতে আনা হয় কামরুল ইসলাম, জুনায়েদ আহমেদ পলক, আব্দুল্লাহ আল মামুন সহ ৫ জনকে। তাদেরকে মাথায় হেলমেট, হাতে হাত করা এবং বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে সারিবদ্ধভাবে আদালতে তোলা হয়। কিন্তু আদালতে তোলার সময় বাধে বিপত্তি। আদালতের লিফট ব্যবহার না করে সিঁড়ি দিয়ে হাঁটিয়ে চারতলায় নেওয়া হয় তাদের। এতেই নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ সদস্যদের উপর রেগে যান কামরুল ইসলাম। ক্ষুব্ধ হয়ে তিনি বলেন, ফাইজলামি পাইছেন, দুই তলা বলে চারতলায় ওঠাচ্ছেন, ইকরামির একটা সীমা আছে, আদালতের লিফট কি নষ্ট? এত উপরে সিঁড়ি দিয়ে হাঁটানো হচ্ছে কেন? এ সময় পাশ দিয়ে হেঁটে যাওয়া আইনজীবীরা বলতে থাকেন, আদালতে আপনারাই তো নষ্ট লিফট লাগাইছেন। এরপর কামরুল ইসলামকে পুলিশ সদস্যরা সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় হাত ধরে সহায়তা করেন। রাষ্ট্র ও আসামিপক্ষের আইনজীবীদের শুনানি শেষে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জিয়াদুর রহমানের আদালত তাদের গ্রেপ্তার দেখায়। শুনানি শেষে কামরুল ইসলামকে আদালতের লিফটে না তুলে সিঁড়ি দিয়ে হাঁটিয়ে নেওয়া প্রসঙ্গে রাষ্ট্রপক্ষের পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকীকে প্রশ্ন করা হলে তিনি বলেন, লিফটের সামনে অনেক সময় বিচার প্রার্থী সাধারণ মানুষ, আইনজীবীদের ভিড় থাকে, তাই নিরাপত্তার স্বার্থে ঝামেলা এড়াতে অনেক সময় সিঁড়ি দিয়ে তোলা হয়। সাবেক খাদ্যমন্ত্রী সম্পর্কে রাষ্ট্রপক্ষের এ আইনজীবী আরও বলেন,
ওনার একটা স্বভাবই, আদালতে আসলেই উনি হয় পুলিশের সঙ্গে ঝগড়া করে, না হয় আইনজীবীদের সঙ্গে ঝগড়া করে, না হয় বিভিন্ন ধরনের উচ্চবাচ্য বক্তব্য রাখে এবং কোর্টের সঙ্গে উনি উচ্চবাচ্য করে। এটা তার একটা স্বভাবজাত অভ্যাস।
অন্যদিকে জুনাইদ আহমেদ পলকের আইনজীবী আফতাব মাহমুদ চৌধুরী বলেন, কামরুল ইসলাম একজন বৃদ্ধ মানুষ। আজ আদালতের দুই তলায় শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু চতুর্থ তলায় শুনানি হয়েছে। আসামিদের ভোগান্তি দেওয়ার জন্যই সিঁড়ি দিয়ে তোলা হয়েছে।